হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আবার আসলাম নিউ একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলায় উঠে আসলাম আমার বাড়ির পিছনে বসে থাকার জন্য। আজকে অনেক ঠান্ডা হয়েছে। আজকে আমার রায় থেকে ঘটনা ঘটছে, তারপর এই জানে না, আমি একাই জানি। যাই হোক, তার জন্য কি হাফ প্যান্ট দেখতেছেন, হাফ প্যান্ট পরে আমার বাড়ির পিছনে বসে আছি, গোসল দেবো, সকাল সকাল গোসল দেবো। তার জন্য আমার যত জামা কাপড় আছে সব আজকে ধুয়ে দেবো। তার জন্য আমি জামা কাপড়গুলো পিছনে নিতে আসলাম। তো আজকে আমি মানে এই ঘটনা ঘটনা প্রায় প্রায় ঘটে। তো যেই আমার এই ঘটনা ঘটে আমি মানে সাথে সাথে আমার জামা কাপড় যা আছে সব পরিষ্কার করি এবং আমি গোসল দেবো। তার জন্য কই এখন কইলাম আমার ফোনটা ধরিয়া আমি একটা বলক ভিডিও করি। তুই মোবাইল আনতে অত এখন লোকে দেরি করলো কে? হ্যাঁ, অত দেরি হইল কে তোর? এ রে ইয়ে হাফ প্যান্ট মা হাফ প্যান্ট না কইস না কে কল আমার দোনো ভাইয়ে কি বলি। আর আপনার কথা ধর। তো আমার দোনো জন হাফ প্যান্ট পরে আজ আসলাম ওই খাবার। আমাকে সেই ঠান্ডা লাগছে আজ, প্রায় সকাল বাজে দশটা। তো কেবল ঘুম থেকে উঠলাম। এখন বাড়ি যাবো, জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপর গোসল দেবো, তারপর খাওয়া দাওয়া করে বাজার চলে যাবো। আপন আর মুখের তো বোন টোন আছে নাই না বেশি হয়েছে।
হুম নাই আর নাই, এলে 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 অল ছোট ছোট হয়ে গেছে। কপাল মেলা উঠে গেলে না হেডি নাই।
হ্যাঁ, তো আমার আমার মুখে যত বরুণ ছিল সকে বরুণ তুলি তুলি দিছি, মানে কষ্ট কষ্টে শ্যালগুলো বের হয়েছে। তো এলা মনে নাই, আগের মধ্যে আমার মুখ ভর্তি ছিল বরুণ। তো এলাকায় বার হতে পারতাম না, ভিডিও করতে পারতাম না ওই বোনগুলোর সময়। তো এখন ওটা ঠ্যাং ভাঙি গেল রে।
ও মা,
এখন এখন আয়, ঠিক ঠিক করি আয়।
দে কলো নে কলো নে আরে কলো সলি রে।
হ্যাঁ আয়। গান কোথায় গান ক, তুই না মেলা গান পাস
তুই ক। ভারত পাং
তুই তুই না? হ্যাঁ
পাল পাং না পেট পাং পেট যাই বাইরে ভাত হইছে, ও ভাত হইছে, ভাত হইছে।
গান পাস না? নাম তুই নাম তুই যা তুই যা। ও হ্যাঁ জানিস ভাবতেছি
ও গীতা টিকে ভলে যায়।
তো তিন মিনিট হয়ে গেছে ভিডিওটা, ভিডিওটা আজকে এই পর্যন্ত থাক। আমার ভাই যে অনেক কাজ আছে, কাজগুলো করা লাগবে। <laughs> যাই হোক, যত শ্রম লাগে।
আজ কাজ করে বললে
আমার ভাত হয়েছে,
হয় বাবা
এ দে দে দে, আমাকে ভাত খাবার ডাক পাইছি। ভাত হয়েছে, কি ভাত হয়েছে,
হয় ভাত হয়েছে সুন্দর
ভাত হয়েছে, আমাকে ভাত খাবার ডাক পাইছে। এখন আর ভাত খাবো না, আমার যত কাজ আছে সব কাজ করবো, তারপর খাওয়া দাওয়া করবো।
এই কমপ্লিট হয়ে গেছে কাজ কমপ্লিট হয়েছে তো খুব কি কাজ তো খালি টিকটক
হ্যাঁ, আমার কোনো কাজ নাই, মোর কাজ নাই কোনো, আপন
নাই না
মোর কাজ নাই, মোর মোর কি কাজ খালি,
খালি ভিডিও করা দরকার
তাছাড়া আমার কোনো কাজ নাই।
না। শস্য বাড়িতে ভিডিও করে বাইরে ভিডিও করে
তো শস্য বাড়ি কিন্তু দেখতেছেন, এটা শস্য বাড়ি, ওই জায়গায় ভিডিও করি। এখানে পাঁচ ছয় বিঘে ভুঁইয়ের শস্য আছে। এখন মুই খালি কুটি ভিডিও করো,
শস্য বাড়ি শস্য বাড়িতে প্রেম করে এটা একটা বউ সারিয়েছি ওদি ওদি শস্য বাড়ি
মুই প্রেম করো কুটি খাইছেন মোর বউ রেডি, মুই প্রেম করো, মুই আপন প্রেম করো, মুই দেখছিস
কিটা কিটা।
একটা ইয়া বলেছিলেন। ও আচ্ছা, আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।